আজকের প্রথম প্রশ্নটি আমরা নিচ্ছি হাবিবা সরকার থেকে। তিনি বলেছেন, আমার হাজব্যান্ড সৌদিতে থাকেন, তিনি আমাকে কিছুদিন থাকার জন্য সৌদিতে নিয়ে যেতে চান এবং ওমরা করাতে চান, কিন্তু উনি সৌদি থেকে এসে নিয়ে যেতে পারবেন না, সাথে আমার কোনো মাহারামও থাকবে না, আমার বাবা এয়ারপোর্ট পর্যন্ত যাবে, আমি প্লেনে থাকবো, ওইদিকে এয়ারপোর্ট থেকে আমার হাজব্যান্ড নিয়ে যাবেন, এভাবে সফর করে সৌদি আরব যাওয়া জায়েজ হবে কিনা? জি না, এটা মোটেই শরীয়ত সম্মত নয়। এত বড় একটা সফরে শরীয়তের নির্দেশনা হচ্ছে অবশ্যই মাহারাম থাকতে হবে অথবা হাজব্যান্ড। তো এখন আপনার বাবা যদি নিয়ে যান জেদ্দা পর্যন্ত বা রিয়াদ পর্যন্ত, তাহলে ওকে, এরপরে এয়ারপোর্ট থেকে আপনার বাবাকে বিদায় করে আপনার হাজব্যান্ড আপনাকে নিয়ে যাবে, হতে পারে। বাট আপনি ঢাকা এয়ারপোর্টের পর থেকে একা সফর করবেন, এটা শরিয়া সম্মত নয়। শহীদুল ইসলাম আমাদের।